জীবন থেকে একটা জিনিস শিখেছি, চাইলেই সবার আপন হওয়া যায় না। মানুষ আসলে যতটা আপন সাজে ততটাও আপন নয়। আপনি যখন বিপদে পড়বেন তখন দেখবেন আপনার আপন মানুষগুলো কেমন যেন পর হয়ে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, রূপালীর দিনরাত্রির পক্ষ থেকে আমি রূপা আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ডেইলি লাইফ ব্লগ দেখার জন্য। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। দেখতে দেখতে কিন্তু ঈদ চলেই এসেছে। মনে হচ্ছে এই তো সেদিন রমজানের ঈদ শেষ হলো, আর এখনই কিন্তু আবার কোরবানির ঈদ একদম চলে এসেছে। তো আজকে কিন্তু কোরবানির ঈদের আগে কিছু জরুরি কাজ আমি সেরে নিব, যে কাজগুলো একদম না করলেই না। তো বিছানার চাদরটা চেঞ্জ করে নিয়েছি। আমার এই বেডরুমের বিছানার চাদরটা দেখা যায় সপ্তাহে একবার কি দুইবার চেঞ্জ করাই লাগে। ইদানিং আবহাওয়াটা এত বেশি খারাপ, এই গরম এই ঠান্ডা, চারিদিকে সবাই এত বেশি অসুস্থ হয়ে যাচ্ছে। ঘরে ঘরেই কিন্তু ঠান্ডা, জ্বর, কাশি এই ধরনের অসুখ বিসুখ লেগেই আছে। তো আমিও কিন্তু তার ভিতর থেকে বাদ পড়িনি। একবার ঠান্ডা থেকে উঠেছি, তারপরে কিন্তু আরহাম অসুস্থ হয়েছে, তারপরে কিছুদিন ভালো ছিলাম, এখন কিন্তু আবার আমার ঠান্ডা লেগে গিয়েছে। তো চাদরটা উঠিয়ে আমি আজকে সাথে সাথে ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি। তো ভাবলাম আর রেখে না দিই, ধুয়ে ফেলি, যেহেতু বাইরে প্রচুর রোদ আছে, শুকিয়ে যাবে। তো রান্নাঘরটা তো ডেকোরেশন করে নিয়েছি, আপনারা দেখেছেন এবং সবাই অনেক বেশি পছন্দ করেছেন। তো ভাবলাম যে যেহেতু একটা পাশ আমি মেকওভার করেছি, তো রান্নাঘরের চুলার এই পাশটাও একটু নতুন করে সাজিয়ে নেই। তো এর জন্য হচ্ছে এই জিনিসগুলো আমি সরিয়ে নিচ্ছি। তো সরানোর পরে দেখলাম যে রাতে বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টির পানি না আমার এই জানালার ভিতর দিয়ে কিভাবে যেন চলে আসে। তো দেখলাম এই আমার যে মশলা জারগুলো রাখা, এখানের নিচেও বেশ অনেকটা পানি জমে গিয়েছিল। আমি বাস্কেটটা কিছুদিন আগে কিনেছিলাম, তো চিন্তা করলাম এই বাস্কেটটা দিয়ে এই জায়গাটা সাজিয়ে নেই। আর এই মশলাদানিটাও কিনেছিলাম, বেশ কয়েকদিন হয়ে গিয়েছে। তো এতদিন এটা আরহামের খেলনার অংশ ছিল, আরহাম এটা নিয়ে খেলাধুলা করতো। তো এখন হচ্ছে ওর কাছ থেকে নিয়ে এসেছি। তো এটাতেই হচ্ছে এখন মশলাগুলো রাখবো, আর আগে যেটা ছিল সেটাকে ওয়াশ করে রেখে দিব।
সব সময় দেখা যায় একটা জিনিস ব্যবহার করতে করতে কেমন যেন বিরক্তি চলে আসে, তো পুরাতন জিনিসটা বাদ দিয়ে যখন নতুন জিনিসটা ব্যবহার করি তখন কিন্তু নিজের কাছে অনেক বেশি ভালো লাগা কাজ করে। আর এই মশলাদানিটা না বেশ ভালো, আমার কাছে ভালো লেগেছে এটা ইউজ করে। বেশ অনেক পরিমাণে মশলা জায়গা হয়, আর দেখা যায় একটা বাটির ভিতরে 4 রকমের মশলা খুব ইজিলি রাখা যায়, আর রান্নার সময় খুব একটা ঝামেলাও হয় না। তা আমি গত ভিডিও থেকে কয়েকটা কমেন্ট আপনাদের সাথে শেয়ার করছি। সাবিহা শারমিন ব্লগ থেকে আপু লিখেছেন, আসসালামু আলাইকুম রূপালী আপু, কেমন আছো? সব সময় তোমার ভিডিও খুব ভালো লাগে, তোমার উপস্থাপনার ধরন আরও বেশি সুন্দর, আর তোমার রান্নাঘর মাশাআল্লাহ মেকওভার করার পরে আরও অনেক সুন্দর লেগেছে। সবচেয়ে বেশি ভালো লেগেছে রান্নাঘরের ছোট ছোট শোপিসগুলো। ওয়ালাইকুম আসসালাম আপু, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার কাছে আমার রান্নাঘরের মেকওভার ভালো লেগেছে শুনে বেশ ভালো লাগলো। আপনার জন্য রইল অনেক অনেক দোয়া ও শুভকামনা। জাহাঙ্গীর আলম আইডি থেকে কমেন্ট করেছেন, ওরে আমার সোনা বোন, কেমন আছো? বরাবরের মতো বসে পড়লাম তোমার ভিডিও দেখার জন্য। তোমার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। তোমার পরিপাটি কাজ দেখে আমার কাজের অনুপ্রেরণা যোগায়। আমি অনেক কিছু শিখেছি তোমার কাছ থেকে। আমার এই সাধারণ জীবনযাপন, সাধারণ কাজকর্ম দেখে কেউ যদি সামান্য কিছু শিখতে পারে, সেটা জানতে পারলে অনেক বেশি ভালো লাগে। তা আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা জানাচ্ছি। কোরবানি ঈদের আগে সবচেয়ে জরুরি কাজ হলো ফ্রিজ পরিষ্কার করা, কারণ কোরবানি ঈদে এই ফ্রিজের ভূমিকা সবচেয়ে বেশি। তো দেখুন আমার ফ্রিজে কি পরিমাণ বরফ জমেছে। এমনিতে কিন্তু কোনো ময়লা নেই, জাস্ট কিন্তু বরফটাই জমেছে। যেহেতু আমি সব কিছু বক্সে করেই রাখি আর ফ্রিজেও আমি ম্যাট ইউজ করি, এর জন্য কিন্তু কোনো রকমের কোনো ময়লা আমার ফ্রিজে নেই, এমনকি কোনো রকম কোনো বাজে গন্ধও কিন্তু ফ্রিজ থেকে আসে না। তো জাস্ট আমি এই বরফগুলো ক্লিন করে নিব। এই বরফগুলো ক্লিন করেছি বেশ কয়েক মাস হয়ে গিয়েছে, আর এই ফ্রিজ পরিষ্কার করেই কিন্তু আমার ঠান্ডা লেগে গিয়েছে। দেখুন কি পরিমাণ বড় বরফ এখান থেকে পড়েছে। তা আমি কিন্তু ফ্রিজের লাইনটা বন্ধ করে 15-20 মিনিটের মতন অপেক্ষা করেছি। তারপরে আস্তে আস্তে দেখলাম বরফটা একটু গলে গিয়েছে। তারপরে এই যে দেখুন একটা চামচের সাহায্যে একটু খোঁচা দিতেই বরফগুলো কিন্তু ঝরঝর করে পড়ে গিয়েছে। তারপর আর কিছুই না, আমি জাস্ট একটা কাপড় হচ্ছে একটু ভিম লিকুইডে ভিজিয়ে আমি হচ্ছে ফ্রিজটাকে ক্লিন করে নিব। তারপরে ভালো একটা কাপড় দিয়ে ফ্রিজটাকে মুছে নিব, তাহলেই কিন্তু ফ্রিজটা আমার পরিষ্কার। তো উপর থেকেও একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ সচরাচর দেখা যায় সবসময় এই ফ্রিজটা পরিষ্কার করা হয় না। যেটা গ্লাস ডোরের ফ্রিজ আছে সেটা যেহেতু সামনে, সেটা দেখা যায় রেগুলারই ক্লিন করা পড়ে।
তো এখন হচ্ছে এই ফ্রিজে যা যা ছিল টুকটাক আমি রেখে দিচ্ছি। তো ইচ্ছা আছে ঈদের আগে আগে যেগুলো মানে খালি করার বক্স সেগুলো খালি করে ফেলবো। তো মোটামুটি জায়গা রেখেছি, তো সব কিছু একটা সাইডে সুন্দরভাবে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে আমার বড় ফ্রিজটা। এই ফ্রিজটাও কিন্তু দেখুন কি অবস্থা, এটা প্রায় কয়েক মাস হয়েছে, 4-5 মাস তো হবেই আমি এই বরফ পরিষ্কার করতে পারছি না। তো এই যে আজকে তো বললাম যে কোনো কাজ করব না, আজকে বরফ পরিষ্কার করেই নিব। তো এই যে দেখুন বরফগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় পরিষ্কার করে নিয়েছি, কারণ ক্যামেরা চালু করে কাজ করতে অনেক বেশি অসুবিধা হচ্ছিল আর বারবার ক্যামেরা এসে ধাক্কা দিচ্ছিল। তো এর জন্য চিন্তা করলাম বরফটা ক্লিন করে নেই। তো বরফটা ক্লিন করে তারপরে আমি সব কিছু আবার ভালো করে মুছে নিয়েছি, তারপরে আবার ম্যাটগুলো বিছিয়ে দিয়েছি। তো এখন এই যে আবার ফ্রিজটাকে আমি সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। তো ফ্রিজ দুটো পরিষ্কার করার পরে মনে হলো যে অনেক বড় একটা কাজ শেষ হয়েছে। তো অনেক আপুরাই আছে পেঁয়াজের বেরেস্তা সঠিকভাবে করতে জানে না, মানে মচমচে হয় না বা দীর্ঘদিন কিভাবে সংরক্ষণ করবেন এটা জানেন না। তো আজকে কিন্তু আমি পেঁয়াজের বেরেস্তা কিভাবে পারফেক্টভাবে করবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে কিন্তু বেশ অনেকগুলো পেঁয়াজ আমি কেটে নিয়েছি। আর ঈদের সময় এই পেঁয়াজটা কিন্তু অনেক বেশি লাগে, আর ঈদের পরে দেখা যায় অনেক বেশি দাওয়াতের প্রোগ্রাম থাকে, দেখা যায় কাচ্চি, রোস্ট, বিভিন্ন রকমের রান্নায় কিন্তু এই পেঁয়াজের বেরেস্তাটা অনেক বেশি প্রয়োজন পড়ে। তো এর জন্য কিন্তু সব সময় দেখা যায় যে কোনো অনুষ্ঠান বা যে কোনো উৎসবের আগে আমি পেঁয়াজের বেরেস্তাটা বেশি করে করে রাখার চেষ্টা করি। তো আজকেও আমি বেশ অনেকগুলো পেঁয়াজের বেরেস্তা করব। এর জন্য কিন্তু প্রথমেই আমি একটু চিকন চিকন করে পেঁয়াজগুলো কেটে নিয়েছি, কারণ পেঁয়াজের বেরেস্তা যত চিকন করে কাটা যাবে বেরেস্তাটা কিন্তু তত বেশি সুন্দর হবে। আর বেরেস্তা করার ক্ষেত্রে সবসময় চেষ্টা করতে হবে একটু বেশি করে তেল দিয়ে বেরেস্তাটা ভাজার জন্য, কারণ অল্প তেলে যদি বেরেস্তা ভাজেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের বেরেস্তাটা মচমচে হবে না। মচমচে না হলে কিন্তু দীর্ঘদিন আপনারা এটাকে স্টোরও করতে পারবেন না। আর সবসময় চেষ্টা করবেন দেশি পেঁয়াজটা দিয়ে পেঁয়াজের বেরেস্তা করার জন্য, কারণ দেশি পেঁয়াজের বেরেস্তা খেতে যেমন মজা হয় তেমনি অনেক বেশি মুচমুচে হয়। তা আমি কিন্তু মিডিয়াম হিটে পেঁয়াজটাকে নেড়ে চেড়ে সুন্দরভাবে ব্রাউন কালার করে নিয়েছি। যখন দেখবেন এরকম হালকা ব্রাউন কালার চলে এসেছে, আমি কিন্তু এই মুহূর্তে চুলাটা বন্ধ করে দিয়েছি, কারণ তেলের গরমে বাকিটা কিন্তু হয়ে যাবে। তো চুলাটা যদি জ্বালানো থাকে দেখা যায় যে বেরেস্তা উঠাতে উঠাতে বেরেস্তার কালারটা চেঞ্জ হয়ে যায়। তো এই পর্যায়ে কিন্তু বেরেস্তাটা দেখবেন একদম নরম আছে, কিন্তু যখন এটা ঠান্ডা হয়ে যাবে একদম কিন্তু মচমচে হয়ে যাবে। তো এই যে দেখুন যেগুলো একটু তেলে ছিল সেগুলোর কালারটা কিন্তু একটু ডার্ক হয়ে গিয়েছে। তা আমি আজকে প্রায় 1 কেজি পরিমাণের পেঁয়াজের বেরেস্তা করেছি, একদম বেশি পরিমাণে, কারণ আমি একটু বেশি পরিমাণে কাবাব বানিয়ে রাখবো। তো কাবাবটা বানাতে কিন্তু পেঁয়াজের বেরেস্তাটা অনেক বেশি লাগে।
তো এই যে দেখুন বেরেস্তাটা কিন্তু হয়ে গিয়েছে। তো যারা নতুন রাঁধুনি আছেন তারা কিন্তু প্রথমেই যদি পেঁয়াজের বেরেস্তা করেন, প্রথমে দেখবেন যে একটু নরম নরম কেমন লেগে লেগে যাচ্ছে, এতে কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। কিছুক্ষণ যখন ভাজবেন দেখবেন পেঁয়াজটা আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে এবং ঝরঝরে হয়ে যাচ্ছে। এই যে দেখুন বেরেস্তাটা কিন্তু কত সুন্দর হয়েছে, একদম হাতের মুঠোতে নিলেই কিন্তু সুন্দরভাবে ভেঙে যাচ্ছে। তো বেরেস্তাগুলো সব রেডি হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি ঠান্ডা করে এখন বয়ামে রেখে দিব। তো এই যে দেখুন এগুলো হচ্ছে আমার রমজানের ঈদের বেরেস্তা, এখন পর্যন্ত কতটা সুন্দর আছে। একদম কিন্তু যখন টাটকা করলে যেমন থাকে ফ্রিজেরটাও কিন্তু সেমই থাকে, কোনো রকমের কোনো পরিবর্তন হয় না। তা আমি হচ্ছে এখন দুটো বয়ামে নিয়ে নিলাম। এখন এগুলো হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দিব। আপনারা চাইলে বাহিরেও রাখতে পারেন, কিন্তু বাইরে রাখলে দেখা যায় মচমচে ভাবটা বেশি দিন থাকে না, কিন্তু নর্মাল ফ্রিজে সংরক্ষণ করলে মচমচে ভাবটা একদম 3 থেকে 4 মাসেও কিচ্ছু হয় না। আপনারা যতদিন ইচ্ছা রেখে এটা খেতে পারবেন। তো অনেকেই হচ্ছে শাহি গরম মশলার রেসিপিটা আপনার কাছে চেয়েছিলেন। এই গরম মশলা করা থাকলে আপনার একের ভিতরে সব কাজ হয়ে যাবে। এটা দিয়ে আপনারা গরুর মাংস, মুরগির মাংস বা যে কোনো রান্না ইউজ করলে টেস্টটাই একদম অন্যরকম আসে আর ফ্লেভারটা এত বেশি সুন্দর আসে। তো আমি দেখা যায় মশলা একবারে অনেকগুলোই কিনে রাখি, তো একবার কিনে রাখলে দেখা যায় বছর চলে যায়। তো কিছু কিছু মশলা প্যাকেটেই ছিল, সেগুলো হচ্ছে ঢেলে নিলাম। জয়ফল, জয়ত্রী এগুলো দেখা যায় বেশি করে কিনে রাখলে বেশ অনেক দিন পর্যন্ত চলে যায়। তা আমি শাহি গরম মশলা করার জন্য প্রথমে এখানে প্রায় এক মুঠো পরিমাণ এলাচ নিয়ে নিচ্ছি। তো আমার একটু বেশি পরিমাণে করার ইচ্ছা ছিল, তো এখন হচ্ছে আমার ঘরে যেগুলো ছিল মশলা সেগুলোই করে নিচ্ছি। তো আরহামের বাবা হচ্ছে রাতের বেলা মশলা নিয়ে আসবে বলেছে, তা আমার আর অপেক্ষা করার ইচ্ছা ছিল না, কারণ আমার কাজ ছিল মশলার। তো এর জন্য হচ্ছে বাসায় যেগুলো ছিল সেই মশলা দিয়ে আমি শাহি গরম মশলাটা রেডি করে নিচ্ছি। তা আমি এখানে 1 টেবিল চামচের মতন কালো গোলমরিচ নিয়েছি, 3টা বড় এলাচ নিয়েছি, তারপরে 4-5টা নিয়েছি জয়ত্রী। জয়ত্রীটা কিন্তু বেশি দেয়া যাবে না, বেশি দিলে কিন্তু মশলাটা থেকে তিতো ভাব আসবে। আমি এখানে যেটা নর্মাল জিরা সেটা নিয়েছি প্রায় 2 মুঠ পরিমাণ, আর আমি 1 চা চামচ পরিমাণ লবঙ্গ দিয়েছি, কারণ লবঙ্গর ফ্লেভারটা আমার খুব একটা পছন্দ না, তাই লবঙ্গটা একটু কম করেই নিয়েছি। তারপরে আমি 1 টেবিল চামচ পরিমাণ মৌরি নিয়েছি, যেটাকে আমরা মিষ্টি জিরা বলে থাকি। তারপরে দারচিনিও নিয়েছি আমি 1 মুঠ পরিমাণ, আমি দারচিনিগুলোকে ছোট ছোট করে টুকরা করে নিয়েছি। তারপরে আমি 4-5টা শুকনা মরিচ দিয়েছি এখানে হচ্ছে। তারপরে তেজপাতাটাও আমি একটু কেটে দিয়ে দিলাম। আর আমি এখানে জাস্ট একটা হচ্ছে স্টার আনিস ইউজ করছি, বেশি দিব না কারণ স্টার আনিসের ফ্লেভারটা না অনেক বেশি স্ট্রং। তারপরে আমি সবগুলো মশলাকে হালকা করে চুলায় টেলে নিয়েছি, বেশিক্ষণ কিন্তু টালা যাবে না, হালকা যখন একটা ফ্লেভার আসবে সুন্দর তখনই কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে। তারপরে এই যে ঠান্ডা করে আমি কিন্তু ব্লেন্ড করে নিয়েছি সুন্দরভাবে। এই মশলাটা আমি একবার করলে দেখা যায় কয়েক মাসের জন্য করে ফেলি। তো আমি এখন আপাতত এইটুকু করেছি, পরবর্তীতে দেখা যাবে আবার একটু করে নিব। এই মশলাটা ছাড়া কিন্তু আমি মাংস রান্না করিই না, কারণ এই মশলাটা আমার অনেক বেশি পছন্দ। আর আরহাম তো চিকেন বা ডিম রান্নাতে আমি আরহামের জন্য এই মশলাটা দিয়ে রান্না করি, এর জন্য কিন্তু আমি শুকনা মরিচের পরিমাণটা কম দিয়েছি। তো দেখা যায় আরেকটু পরিমাণে বানাবো। আমি বাসায় গেলে আম্মুর জন্য সবসময় একটা বয়াম বানিয়ে নিয়ে যাই, কারণ আমার আম্মু খুব পছন্দ করে এই মশলার ফ্লেভারটা। তা আপনারাও চাইলে এইবার ঈদের জন্য কিন্তু এভাবে গরম মশলা বানিয়ে রেখে দিতে পারেন। তো এই যে বললাম আমি মশলাটা হচ্ছে দুপুরে রেডি করে ফেলেছিলাম, তারপর আরহামের বাবা রাতের বেলা সব রকমের মশলা নিয়ে এসেছে, মানে যেগুলো আমার বাসায় ছিল না। তা আমি কিন্তু যেই মশলাটা বানিয়েছি সেটাতে কিন্তু একটু পরিমাণে জয়ফলও দিয়ে থাকি। তো জয়ফলটা না একবারেই শেষ হয়ে গিয়েছিল, তার এই যে দেখুন কত পরিমাণে এখন জয়ফল চলে এসেছে আমার বাসায়। আর ব্রেড ক্রামটাও এবার কিনে নিয়ে এসেছি, মানে বানানোর সময় হয়নি, বানাতে পারিনি। তো এর জন্য হচ্ছে এখানে এলাচ, তারপরে দারচিনি, জিরা, জয়ফল এগুলোরই দরকার ছিল, আর বাকি সব মশলা আছে। তো আমার মশলা সবসময় দেখা যায় আর আমার বাবা গুলশান ডিসিসি মার্কেট থেকে নিয়ে আসে, সেখান থেকে মশলাটা খুব ভালো পাওয়া যায় আর হচ্ছে প্রাইসটাও কিন্তু একটু কম পড়ে। তো এই যে দেখুন এলাচটা মানে এত সুন্দর সবুজ ছিল, মানে দেখেই ভালো লাগছিল আর এত সুন্দর ফ্লেভার আসছিল। আর আমার পুরাতন কিছু এলাচ ছিল সেটাকে আমি এই জারটাতে রেখে দিচ্ছি, এখান থেকে এটা খেয়ে নিব। আর জিরাগুলো রেখে তারপরে হচ্ছে বাকি যে মশলাগুলো আমি কিন্তু ফ্রিজে রেখে দিই, কারণ দেখা যায় মশলা বেশি দিন বাইরে থাকলে ছোট ছোট পোকা হয়ে যায়। তো ফ্রিজে রাখলে কিন্তু আপনারা প্রায় বছর জুড়ে খেতে পারবেন। আর আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।